কালকে ছেলের জন্মদিন আর আজকে হাওড়া থেকে ফুল নিয়ে চলে এসেছে শটাং আমার বাড়ি। প্রসন্নময়ীকে কালকে সাজাবে, শাড়িও আগে পাঠিয়ে দিয়েছে। দেখো জাস্ট মালাটা, ভাই এটা তো তোর, মানে তুই পরেও হয়ে যাবে রে।
হ্যালো,
এত বড় মালা আমি পরাবো কি করে? তারপর এই এই মালা, এই মালা, হ্যাঁ
ঠিক আছে, কিসে রাখবো এটা দে।
কোথায় গেল, কোথায় গেল, কোথায়?
এই ফ্রেমটাই ছবি এঁকেছে।
কাটো গোলাপি কাটো।
এই চশমাটা পর, এনে চশমাটা পর, তোর ছবি ভালো।
ও ও বাবা, চশমাটা পরতেই লাগে। আসো, এটা আগে নেবা রে, এটা আগে নেবা সায়ক, এটা নেবা।
এসব দিবি না কিন্তু তুই,
এবার ডে টু you. দাঁড়া দাঁড়া, ফেট
দাঁড়া,
ধারা আমি খাওয়াচ্ছি।
এইগুলি ভালো লাগে না।
চশমার মধ্যে মাখিয়েছি রে ভাই। আমি মোমটা খা, শোন দেখ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা হচ্ছে লাভ,
খাও।
হুম
বাট ভাই লাভ করলে লাভ হয় না,
হুম।
এটা নতুন বছরে তোমাকে মাথায় রাখতে হবে, তাই তুমি লাভটাই খাও।
একদমই তাই, একদমই তাই। দাও দাও।
ওয়াও, কেকটা জাস্ট এত ভালো বানিয়েছে ভাই, জাস্ট কেকটা সেরা,
থিমটাই বানিয়েছে একটা মেয়ের থিমে। আমাকে কিছু বলতে, এটা যদি পোস্টে যায়
আরে চুপ কর তুই।
কেকটা সেরা।
আমাকে কিছু বলবে না।
শোন, এই লিপস্টিকটা তোর ক্লায়েন্টকে মাখাতে পারবি।
হ্যাঁ, ওর তো সব প্রতিদিন, ওর তো ওর তো সব।
ধর ধর, একটা করে ধর, লাগে। তোর ব্রাশ কিনতে হলো না, এই ব্রাশগুলো দিয়ে ব্রাশ ইউজ করতে পারবি। আচ্ছা এইটাকে কি বলে জানি না, এটাও ব্রাশ একটা ইউজ করতে পারবি। আচ্ছা এই যে তোকে সব থেকে দামি ম্যাকের ফেস পাউডার দিলাম, ঠিক আছে, এটা ও সরি ব্লাশার ইউজ করতে পারবি।
এটা ব্লাশার, ফেস পাউডার না।
আর এইটা হলো প্যালেট, তাই তো? এই প্যালেটটাও দাদা এখন মায়ের ছবি তুলতে ব্যস্ত। আর মাকে কেমন লাগছে অবশ্যই জানিও, ভীষণ সুন্দরই লাগছে দাদা। ওয়াও, জবার মালাটা কিন্তু সেরা ছিল ভাই, সেরা
সত্যি তাই। আর আমার চন্দনগুলো সেরার মতো বেরোচ্ছে গলে গলে।
সেই তো লাগে। আজকে একটু বেশি ফুলে বোধহয় সেজে ফেলেছে, মনে হচ্ছে মায়েরই আজকে জন্মদিন, বাট মায়ের জন্মদিন তিরিশ তারিখ, দেরি আছে এখন, হেরা পঞ্চমীর দিন। তো আজকে ইভিনিংয়ে যাবো ওর বাড়ি, ওকে অলরেডি লেট করে ফেলেছি। তো তো জন্মদিনের পায়েস এদিকে, এর থেকে বড় কিছু কি আর পাওয়া হতে পারে?
দে দে দে, পায়েস দে, পায়েস দে। একদমই তাই।
আচ্ছা, তো পায়েস খাওয়াচ্ছে আমার বউ, খাওয়াও।
থেকে বড়।
এটা কিন্তু বড় পাওয়া জন্মদিনে, কারণ মায়ের ভোগের পায়েস।
একদমই তাই।
পড়বে পড়বে বাটিটা সামনে না, কারণ আমাকে আবার পরিষ্কার করতে হবে। আরে তুমি ক্যামেরার দিকে পরে দেখাবে, ওর দিকে দেখাও। আর এইটা দেখা, মহাদেবের আশীর্বাদী উত্তরীয়,
এটা পেয়েছি একদম।
ঠিক আছে? আমার এইটুকু সামান্য ক্ষমতা, আমি আর কি দেবো তোকে? হয়েছে, আর খাওয়াতে হবে না বাবা, খাওয়ানো আর শেষ হয় না বাবা। আস্তে আস্তে, ব্যাপারই আলাদা। কি রে, দাও মাল করি দাও।
দিদার ইচ্ছাটা পূর্ণ, দিদা কালকে থেকে বলে যাচ্ছে।